এ পর্যায়ে আমাদের সামনে উদ্বোধনী বক্তব্য প্রদান করবেন নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের R M O residential medical officer doctor Abdur Razzak.
আসসালামু আলাইকুম। চল্লিশ দিন জামাতে নামাজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কষ্ট করে যারা দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন একটি ভালো কাজের জন্য আপনাদের এই পরিশ্রম, এই ত্যাগকে আল্লাহ কবুল করে। আমি আসলে যেটা লক্ষ্য করে গেছিলাম যে আমাদের সমাজে নানা রকম প্রতিযোগিতা হয় এবং সেই প্রতিযোগিতা আমাদের সমাজের মানুষকে যে নৈতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা, সেই নৈতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার অভাব রয়েছে সেই প্রতিযোগিতাগুলোর মধ্যে। আর এই নৈতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার অভাবের কারণে আজকে আমাদের দেশে শিক্ষিত মানুষের অভাব নেই, যোগ্য মানুষের কিছুটা অভাব থাকলেও খুব বেশি অভাব নেই, কিন্তু তারপরেও আমাদের রাষ্ট্র দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হচ্ছে। এবং সমাজে লক্ষ্য করলে দেখবেন যে সমাজ দিন দিন মাদক মাদকাসক্ত হয়ে গেছে, সমাজের আনাচে কানাচে চাঁদাবাজি, ঘুষ, দখলবাজি এবং বাংলাদেশ নামক রাষ্ট্রটি উনিশশো একাত্তর সালে স্বাধীন হলেও দীর্ঘ চুয়ান্ন বছরে আমাদের রাষ্ট্রটি যে পরিমাণ শক্তিশালী হওয়ার কথা ছিল, যে পরিমাণ উন্নত সমৃদ্ধশালী হওয়ার কথা ছিল, তার সিংহভাগও হয়নি। অথচ আমাদের পরে স্বাধীন হয়েও অনেক রাষ্ট্র বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আপনি আমি শুধু ইরানের কথাই বলি, ইরানে ইসলামী বিপ্লব হয়েছে উনিশশো আশি সালে। সেই আশি সালে ইসলামী রাষ্ট্র হওয়ার পরে তারা আশি সালের পূর্বে ছিল যুক্তরাষ্ট্রের এবং পশ্চিমাদের একটি পুতুল রাষ্ট্র, কিন্তু ইসলামী বিপ্লব সংঘটিত হওয়ার পরে সেই রাষ্ট্রটি সারা বিশ্বে শক্তি সমৃদ্ধিতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে ইসরায়েলের সাথে যুদ্ধ করে তারা ইসরায়েলকে হার মানতে বাধ্য করেছে। ইভেন যুক্তরাষ্ট্র তাদেরকে দমন করতে চেয়ে পিছু হটে এসেছে। ইসরায়েল সৃষ্টির পরে ইসরায়েলকে এতটুকু নাকানি চুবানি আর কেউ খাওয়াতে পারে না যতটা ইরান খাওয়াইছে। তাহলে আমাদের বিশ কোটি জনসংখ্যার একটি দেশ, খুবই সম্ভাবনাময় একটি দেশ, সেই দেশ পিছিয়ে আছে কেন? তার অন্যতম কারণ হলো আমাদের নৈতিক শিক্ষার অভাব, ধর্মীয় শিক্ষার অভাব, দেশপ্রেমের অভাব। দেশপ্রেম আমরা যতটুকু দেখতে পাই সেটা মুখে মুখে। যে দেশকে ভালোবাসে, দেশের জন্য জীবন দিতে রাজি, সে কি মানে ঘুষ খাবে? মানে দিনের পর দিন, বছরের পর বছর ঘুষ খেয়ে সে কানাডায় বাড়ি করবে, মালয়েশিয়ায় বাড়ি করবে। আপনি দেখবেন যে হাজার হাজার এরকম বিভিন্ন কর্মকর্তা রয়েছে, বিভিন্ন রাজনীতিবিদ রয়েছে, ব্যবসায়ী রয়েছে, তারা বাংলাদেশে তেমন কিছুই করে না, কিন্তু বিদেশে একের পর এক বড় বড় বাড়ি গাড়ি করেছে। এবং বাংলাদেশে করলেও যেটা তার জন্য দরকার নেই তার কয়েক গুণ বেশি করেছে। বিভিন্ন সরকারি দপ্তর, বিভিন্ন সরকারি দপ্তরগুলোকে নষ্ট করে দিয়ে। স্বচ্ছতা এবং সততা থাকলে বাংলাদেশের প্রত্যেকটা দপ্তর, প্রত্যেকটা সেক্টর অনেক বেশি এগিয়ে যেত। এবং এদেশের তরুণরা, এদেশের মেধাবীরা যদি সব জায়গায় সমতা থাকতো, সাম্যতা থাকতো, বিচার থাকতো, মেধার মূল্যায়ন থাকতো এবং সৎ কাজের স্বীকৃতি থাকতো, সৎ ব্যক্তিদেরকে ব্যক্তিদের গ্রহণযোগ্যতা থাকতো, তাহলে এরকম নানা প্রতিকূলতাকে অতিক্রম করে অনেক ছেলেরা দেশ গঠনে এগিয়ে আসতো। আমাদের দেশ থেকেও বিজ্ঞানী বের হতো, প্রযুক্তিবিদ বের হতো, অনেক বড় বড় কোয়ালিফাইড মানুষ বের হতো। আপনারা জানেন যে ভারতকে একজন এপিজে আবুল কালাম আজাদ সেই বিশ্বের দরবারে অনেক শক্তিশালী এক ভারত হিসেবে ভারতকে প্রতিষ্ঠিত করেছে একজন মানুষ। তেমনিভাবে পাকিস্তানকেও সারা বিশ্বের দরবারে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য একজন মানুষই যথেষ্ট ছিল, তিনি হলেন আব্দুল কাদের খান। তাহলে আমাদের দেশ থেকে এরকম ছেলেরা, এরকম মানুষ কেন বের হয়ে আসছে না? সেজন্য আমাদেরকে আমাদের মেধার মূল্যায়ন করতে হবে, সততার মূল্যায়ন করতে হবে এবং সব জায়গায় সমতা, স্বচ্ছতা মূল্যায়ন করতে হবে। এবং আমাদের যে সেক্টরগুলো আছে, রাষ্ট্রীয় যে বিভিন্ন দপ্তরগুলো আছে, প্রত্যেকটা দপ্তর থেকে দুর্নীতি দূর করতে হবে, তাহলে আমাদের দেশও এগিয়ে যাবে। আমি শেষ করে দিব। আমার সামনে সর্বশেষ যেসব প্রতিযোগীরা আছো, চল্লিশ দিন জামাতে নামাজ পড়েছ, এই চল্লিশ দিন জামাতে নামাজ পড়ার যে পুরস্কার সেটা আমরা আসলে কিছু দিতে পারবো না, তোমাদেরকে উৎসাহ দিতে পারবো, স্বীকৃতি দিতে পারবো, কিন্তু সবচেয়ে বড় পুরস্কারটা তোমাদেরকে আল্লাহ দেবে। এবং তোমার এই যে শিক্ষা, এই যে তোমার অভ্যাস, সেটাকে ধরে রেখে তুমি এমন একজন মানুষ হবা, তুমি তোমার জেলাকে, তোমার রাষ্ট্রকে বিশ্বের দরবারে তুলে ধরবা এবং তোমাদের হাতে গোনা কয়েকজন মানুষের জন্য বাংলাদেশ ও বিশ্বের দরবারে ভারতের মতো, ইরানের মতো, পাকিস্তানের মতো, তুরস্কের মতো শক্তিশালী রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে। আমি আমার বক্তব্য শেষ করছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
জি, ধন্যবাদ। সম্মানিত স্যারকে আমরা আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে এগিয়ে যাব।
এখন আমাদের সবাই বসবেন, তাহলে দশ।